Hello friends, welcome back to my channel Paul's Family Lifestyle. আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তাহলে আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রথমে জানাই সুপ্রভাত। এখন মোটামুটি সকালের কাজ আমার সমস্ত কিছু শেষ হয়ে গেছে। স্নান টানও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্নান করে নিয়েছি। কাপড় কাচা হয়ে গেছে, সেগুলো ছাদে মেলতে যাব। ছেলে স্কুলে চলে গেছে, ওর পাপাও কাজে চলে গেছে। ছেলে যখন আসবে আস্তে আস্তে তো দুটো আড়াইটা বাজবে। সকালবেলা থেকে টিফিনটা খাওয়া হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। আর দুপুরবেলা কী কী রান্না হবে আর কী কী হবে সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। আর যদি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করবে এবং আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখা যাক। আমাদের রান্না বসে গেছে। আজকে এটা পাঁচমিশালি ডাল বাটা আছে, এটা বড় বড়া করে পটল আলু দিয়ে রান্না হবে। আর এদিকে পটলটাকে ভেজে নিচ্ছি। পটলটার কাটিংও অন্যরকম হয়েছে, দেখুন এরকমভাবে পটলটাকে কেটে নিয়ে। আর এদিকে মোরলা মাছ আছে, এটা ভাজা হবে। আর এদিকে কাতলা মাছ ভাজছি, এটা ঝাল হবে। কাঁচা সব হয়ে গেছে, এখন ছাদে যাব মেলতে। চলুন তাহলে ছাদে যাওয়া যাক। এ বাবা, কোচিং ঘরটা কে খুলে রাখলো? দেখো পুরো খুলে রেখে দিয়েছে, বন্ধ করে দিলাম। ছাদে যাওয়া যাক। এই যে সকালবেলা এসে সব ছাদে দিয়ে গেছিলাম আচার, এটা লাগবে। আর এই আমগুলো শুকানো হয়ে গেছে, শুকাতে আজকে এটা নতুন করে দেওয়া হয়েছে এইগুলো। আর এই যে ডাব্বার মধ্যে জল দেখছেন, এটা কিন্তু নুন জল। এটা শুকিয়ে গেলে আজকে যতটা শুকাবে আবার এই নুন জলের মধ্যে রেখে দিতে হবে। এরকম করে করে পুরো নুন জলটা ওই আমের মধ্যেই টেনে নেবে। দেখুন আগে আগের কদিনের এই যে দেখালাম আপনাদের, দেখিয়েছিলাম, এরকম এরকম শুকিয়ে যাবে। আবার আবার ওই নুন জল এইগুলো আবার রেখে দিতে হবে। ভালোই শুকিয়েছে। এখন জামা কাপড় মেলবো।
কাপড়গুলো উল্টে দিলে ভালো, রোদ যা আছে এক রোদেই শুকিয়ে যাবে, এক রোদেই শুকিয়ে যাবে। বাবুর স্কুলের ড্রেসটাও আছে, সব হাওয়ায় না পড়ে যায় ভয়। আজকে হাওয়াও আছে ছাদে, কিন্তু ছাদের মধ্যে হাওয়াও আছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে,
নুন হলুদ মাখানো আছে কিনা বুঝতে পারছি না।
প্রচুর বৃষ্টি হয়েছে ছাদে, জল জমে গেছিল, অনেক রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে। এগুলো ক্লিপ মেরে দিতে হবে।
আইপি,
হ্যাঁ বল।
চুনো মাছে কি নুন হলুদ মাখানো আছে?
কিসে রে? না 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 না,
চুনো মাছে? ঠিক আছে।
হয়ে গেছে, হয়ে গেছে। ব্যাস, এক আজকের দিনের মতন রান্নাবান্না সব শেষ হয়ে গেল। রান্নাটা আপনাদেরকে দেখাতে পারিনি, দেখাচ্ছি, মানে রান্না হয়ে গেছে, কী কী রান্না করেছি সেটা আপনাদেরকে দেখাবো। রান্না হয়ে গেছে, সমস্ত কাজ মোটামুটি শেষ হয়ে গেছে।
একরকম আচার আজকে করা হয়েছে, মিষ্টি আচার করেছি। সেটাতে অন্যদিন প্রিপারেশানটা আপনাদের দেখাবো, কিন্তু আজকে মিষ্টি আচারটা হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে যা যা সকালবেলা বললাম যে কি কি করব সেগুলো সব তৈরি হয়ে গেছে, দেখাবো। এখন একটু বসে রেস্ট নিচ্ছি, রেস্টটা নেওয়া হয়ে যায়। কটা বাজে এখন? হচ্ছে গিয়ে বারোটা পনেরো, বারোটা পনেরোর মধ্যে আমার রান্না বান্না শেষ। যাই হোক, এখন ওই পাশে আমাদের এক রিলেটিভ আছে, সে একটুখানি ডেকেছে, কিসের জন্য ডেকেছে বলতে পারবো না, একটু যাবো এখন, দেখা যাক। এদিকে বাইরে ও সব রান্না বলতে কি লাস্টের দিকে আমরা ভাতটা করি, সেই ভাতটা এখন নামাবো গিয়ে, ভাতটা হলে মোটামুটি হয়ে যায়। দুপুরে রান্না হয়ে গেছে, কী কী রান্না করবো তো আপনাদের দেখিয়েছিলাম, এবার দেখুন রান্না করেছি। এই যে কাতলা মাছ করেছি, একদম কষা কষা, দেখতে পাচ্ছেন, ঝোল রাখিনি, একদম কষা কষা করেছি। পাঁচ রকমের ডাল, সেই ডাল পেস্ট করে তা আলু দিয়ে পটল দিয়ে ভাজা মশলা দিয়ে এই যে বড়ির তরকারি, বড়া করে তরকারি করেছি। আর মোরলা মাছ ভাজা, মোরলা মাছ ভাজা, আর এই মোরলা মাছের সাথে লঙ্কা পেঁয়াজ রসুন এগুলো ভেজে রেখে দিয়েছি, এগুলো ভাত দিয়ে খাওয়া হবে। আজকে হচ্ছে কি আমাদের এই রান্না দুপুরে, আর বাইরে ভাত হচ্ছে, আর ভাত এই যে মিষ্টি আচার, এটা গুড় দিয়ে, গুড়টা কি বেশি হচ্ছে মনে হলো তোমার? না ঠিক আছে,
না, মনে হচ্ছে গুড় লাগবে
এই যে গুড়, কিন্তু এই দেখো এইটা আর একটু জল জল একটু রাখলে ভালো হতো, হাড় হয়ে যাবে পুরো।
মনে হচ্ছে আমার হ্যাঁ হ্যাঁ, কাঠ কাঠ হয়ে ওটাকে আগে বলতে হবে।
হুম, যে তো খারাপ হয়নি, ভালো হবে, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে গুড়ের মিষ্টি আচার। ছাদের মধ্যে তো আপনারা দেখলেন সব ঝাল আচার করা হয়েছে, তেল আচার করা হয়েছে, এটা গুড়ের মিষ্টি আচার করা হলো আজকে।